আল্লাহ তাআলা বলেন, ওয়াকুল লিইবাদি, হে রাসূল, হে আমার হাবিব, আপনি আমার বান্দাদেরকে বলে দিন, আপনি আমার বান্দাদেরকে বলেন, ইয়াকুলুল্লাতী হি আহসান, তারা পরস্পরের মধ্যে যেন একে অপরে ভালো কথা বলে,
তারা পরস্পরের মধ্যে যেন একে অপরে ভালো কথা,
পরস্পরে
পরস্পরে
ভালো কথা বলে,
ভালো কথা বলে,
একে অপরকে যেন গালাগালি না করে, ঝগড়াঝাটি পরস্পরের মধ্যে যেন ঝগড়াঝাটি না করে।
গালাগালি পরস্পরের মধ্যে যেন ঝগড়াঝাটি না করে।
আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলতেছেন, ইন্না শাইতানা ইয়ানজাগু বাইনাহুম,
আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলতেছেন, ইন্নাশ শাইতানা ইয়ানজাগু বাইনাহুম,
কারণ শয়তান পরস্পরের মধ্যে ঝগড়াঝাটি লাগিয়ে দেয়।
কারণ শয়তান পরস্পরের মধ্যে ঝগড়াঝাটি লাগিয়ে দেয়।
এই আয়াত দ্বারা বুঝতে পারলেন,
আয়াত দ্বারা বুঝতে পারলেন
আল্লাহ তাআলা আয়াতের মধ্যে বোঝাইতে চাইতেছেন,
আল্লাহ তাআলা আয়াতের মধ্যে চাইতেছেন,
হে মুমিন মুসলমান ইমানদারেরা, তোমরা পরস্পরে ঝগড়া করিও না,
হে মুমিন মুসলমান ইমানদারেরা, তোমরা পরস্পরে ঝগড়া করিও,
ঝগড়া না করার কথা বলছেন।
ঝগড়া না করার কথা বলছেন।
আল্লাহ রাসূলকে বলতেছেন, আমার হাবিব আপনি বলে দেন, পরস্পরের যখন কোনো কথা বলে কোনো বিষয়ে, তখন ভালো কথা বলে,
আল্লাহ রাসূলকে বলতেছেন, আমার হাবিব আপনি বলে দেন, পরস্পরের যখন কথা বলে কোনো বিষয়ে ভালো কথা, ভালো কথা, ভালো কথা, সামান্য কিছুতেই যেন
সামান্য কিছুতেই যেন উত্তেজিত হয়ে গালাগালি ঝগড়াঝাটির মধ্যে লিপ্ত হয়ে না যায়।
উত্তেজিত হয়ে গালাগালি ঝগড়াঝাটির লিপ্ত হয়ে না যায়, না যায়।
কারণ ঝগড়াঝাটি এটা কার কাজ?
কারণ ঝগড়াঝাটি এটা কার কাজ?
শয়তানের কাজ।
শয়তানের।
শয়তান সবসময় চায় যে পরস্পরের মধ্যে ঝগড়াঝাটি লাগিয়ে,
চাই যে পরস্পরের মধ্যে ঝগড়াঝাটি
ঝগড়াঝাটি লেগে থাকুক।
লেগে থাকুক।
শয়তান চাই একটা পরিবারের মধ্যে ঝগড়া থাকুক, বায়ে বায়ে দ্বন্দ্ব থাকুক, স্বামী স্ত্রীর মাঝখানে কোনো মিল মোহাব্বত না থাকুক।
শয়তান চাই পরিবারের মধ্যে বায়ে বায়ে দ্বন্দ্ব থাকুক, মাঝখানে মিল না থাকুক, এই চাহিদা ইচ্ছা কার থাকে?
এটা এই চাহিদা ইচ্ছা কার থাকে? শয়তানের।
শয়তান, শয়তান, শয়তান।
কারণ
কারণ
একটা মানুষকে শয়তান যখন নামাজ থেকে দূরে রাখে,
একটা মানুষকে শয়তান যখন নামাজ থেকে দূরে রাখে,
রোজা থেকে, ইবাদত থেকে দূরে রাখে,
রোজা থেকে, ইবাদত থেকে দূরে রাখে,
এটা তার শয়তানের, এটাও শয়তানের একটা কাজ, মানুষকে ইবাদত থেকে দূরে রাখা।
এটা তার শয়তানের, এটাও শয়তানের একটা কাজ, ইবাদত থেকে দূরে রাখে।
কিন্তু মানুষের মাঝে পরস্পর আপোষের মধ্যে ঝগড়া বিবাদের মধ্যে লিপ্ত করা, এটা শয়তানে মনে করে নামাজ থেকে বিরত রাখা যে একটা তাদের কাজ, এর থেকে বড় কাজ হইল মানুষের মধ্যে ঝগড়ার মধ্যে লিপ্ত করে দেওয়া,
মানুষের মাঝে পরস্পর আপোষের মধ্যে ঝগড়া বিবাদের লিপ্ত করা, এটা শয়তানে মনে করে নামাজ থেকে বিরত রাখা যে একটা তাদের কাজ, এর থেকে বড় কাজ হইল মানুষের মধ্যে ঝগড়ার মধ্যে লিপ্ত করে দেওয়া, ভাইয়ে ভাইয়ে ঝগড়া লিপ্ত করে দেওয়া,
ভাইয়ে ভাইয়ে ঝগড়া লিপ্ত করে দেওয়া, এই ঘর এই ঘরের সাথে ঝগড়ায় লিপ্ত করে দেওয়া, ওই গোত্র ওই গোত্রের সাথে ঝগড়ায় লিপ্ত করে দেওয়া, ওই মহল্লা ওই মহল্লার সাথে ঝগড়ার মধ্যে লাগিয়ে দেওয়া।
এই ঘর এই ঘরের সাথে ঝগড়ায় লিপ্ত করে দেওয়া, ওই গোত্র ওই গোত্রের সাথে ঝগড়ায় লিপ্ত করে দেওয়া, মহল্লা ওই মহল্লার সাথে ঝগড়ার মধ্যে
শয়তান এটাকে অনেক গুরুত্বপূর্ণ কাজ মনে করে।
গুরুত্বপূর্ণ কাজ মনে করে।
অনেক গুরুত্বপূর্ণ কাজ মনে করে। এই জন্য কিতাবের মধ্যে আসছে,
কিতাবের মধ্যে আসছে
যারা এই সমস্ত কাজ করে,
যারা এই সমস্ত
একে অন্যের মাঝখানে ঝগড়ায় লিপ্ত করে দেওয়ার কাজে যারা লিপ্ত থাকে, তাদেরকে কিতাবের মধ্যে বলা হয়েছে তারা হইল শয়তানের নায়েব,
একে অন্যের মাঝখানে লিপ্ত করে দেওয়ার কাজে যারা লিপ্ত থাকে তাদেরকে কিতাবের মধ্যে তারা হইল শয়তানের
শয়তানের স্থলাভিষিক্ত।
স্থলাভিষিক্ত।
কারণ এই কাজটা শয়তানে বেশি পছন্দ করে।
কারণ এই কাজটা শয়তানে বেশি পছন্দ।
যারা সমাজের মধ্যে একে অপরের সাথে যাতে ঝগড়ায় লিপ্ত হোক, বায়ে বায়ে দ্বন্দ্ব হোক, এমন কাজ যারা করে, এই একজনের কাছে গিয়া তার গীবত বলে, তার খারাপই বলে, তোমার নামে তমুক কথা বলছে,
যারা সমাজের মধ্যে একে অপরের সাথে ঝগড়ায় লিপ্ত হোক, বায়ে বায়ে দ্বন্দ্ব হোক, এমন কাজ যারা করে, এই একজনের কাছে গিয়ে তার গীবত বলে, তার খারাপ তোমার নামে তোমার কথা বলছে,
মিথ্যা কথা বলে, বা সত্য কথাটাই গিয়ে বলে দিছে যাতে এর সাথে ভালো করে ঝগড়াটা লাগে।
মিথ্যা কথা বলে সাথে ঝগড়াটা লাগে।
এই সমস্ত কাজে যারা লিপ্ত থাকবে, কিতাবের মধ্যে বলছে তারাই হলো শয়তানের স্থলাভিষিক্ত।
এই সমস্ত কাজে যারা থাকবে, কিতাবের মধ্যে তারাই শয়তানের স্থলাভিষিক্ত।
এই জন্য আজকের আলোচনা আমরা যারা শুনবো ইনশাআল্লাহ আমল করার নিয়তে শুনবো।
এই জন্য আলোচনা আমরা যারা শুনবো ইনশাআল্লাহ আমল করার নিয়তে শুনবো।
পর্দার আড়ালে মা বোনেরা যারা শুনবো, আমরা সকলেই আমলের নিয়তে শুনবো।
মা বোনেরা যারা শুনবো সকলেই আমলের নিয়তে
হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন,
হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন,
যে ব্যক্তি একে অপরের মাঝে মহব্বত সৃষ্টি করে দিবে,
যে ব্যক্তি একে অপরের মাঝে মহব্বত সৃষ্টি করে দিবে,
দুইজনের মাঝে দ্বন্দ্ব, এই দ্বন্দ্বকে মিলায়া দিবে, পরস্পরের মধ্যে মিলায়া দিবে,
দুইজনের মাঝে দ্বন্দ্ব, এই দ্বন্দ্বকে মিলায়া দিবে, পরস্পরের মধ্যে মিলায়া দিবে,
ঝগড়াকে শেষ করে দিয়ে আলাপ আলোচনার মাধ্যমে তাদেরকে মিলায়া দিবে।
ঝগড়াকে শেষ করে দিয়ে আলাপ আলোচনার মাধ্যমে মিলায়া দিবে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই কাজটা যে করবে, এই কাজটা হলো এমন একটা উত্তম আমল, যেটা নামাজের চাইতেও, রোজার চাইতেও, সদকার চাইতে উত্তম আমল।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই কাজটা যে করবে, এই কাজটা হলো এমন একটা উত্তম আমল, যেটা নামাজের চাইতেও, রোজার চাইতেও, সদকার চাইতে উত্তম আমল।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আমার সাহাবীরা, আল্লাহ রাসূল সাহাবীদেরকে বললেন, হে আমার সাহাবীরা, আলা উখবিরুকুম, আমি কি তোমাদেরকে
তোমাদেরকে
নামাজ, রোজা এবং সদকার চাইতেও একটা উত্তম আমলের কথা বলবো কিনা?
নামাজ, রোজা এবং চাইতেও উত্তম আমলের কথা বলবো কিনা?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, হে আমার সাহাবীরা, আলা উখবিরুকুম, আলা উখবিরুকুম বিআফদাল মিন দারাজাতিস সিয়াম ওয়াস সালাতি ওয়াস সাদাকাতি, নামাজ, রোজা এবং সদকার চাইতে উত্তম একটা আমলের কথা বলবো কিনা আমি তোমাদেরকে?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের আলা উখবিরুকুম রোজা এবং সদকার চাইতে একটা আমলের কথা বলবো কিনা আমি তোমাদেরকে?
সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নামাজের চাইতে উত্তম আমল, রোজার চাইতে উত্তম আমল, দান সদকার চাইতে উত্তম আমল? আল্লাহ রাসূল বললেন, তোমরা তো নামাজের ফজিলত।